মা বাপের মুখের দিকে নাজারা রাহমাতি, ভালোবাসা, প্রেম, ভক্তি, এটা আমার মা, এটা আমার বাপ, এটা আমার বাপ, এটা আমার মা। এই যে মা বাপের মুখের দিকে প্রেম, ভক্তি, ভালোবাসা নিয়ে দেখলো, আমাদের নবী বলে হাজ্জাতাম মাবরুর, আল্লাহ ওই ছেলে মেয়ের নামায় আমালে আল্লাহ একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ পাক লিখে দেবেন। যদি বলবেন না সুবহানাল্লাহ, কবুল হজের সওয়াব পাবেন, বাপ মার মুখ দেখলে সওয়াব। সাহাবারা বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ছেলেটা 100 বার দেখে, আমার নবী বলেছেন আল্লাহর দরবারে রহমতের কমি নাই, আল্লাহর দরবারে রহমতের কমি নাই। তার মানে আল্লাহ ওই ছেলে মেয়ের নামায় আমালে 100টা হজের সওয়াবই লিখে দেবেন। হাজ্জাতাম মাবরুর, হাজ্জাতাম মাবরুর, কবুল হজ, কবুল হজ। 4 লাখ খরচা করে কবুল হজের গ্যারান্টি দিতে পারবো না। আর মা বাপের মুখ ভালোবাসা নিয়ে দেখলে নবী বলে কবুল হজের সওয়াব আমি নবী গ্যারান্টি দিয়ে দিলাম। সেই বাপ মা যদি এই ঠান্ডায় আমাদের ব্যবহারে কষ্ট পায়, আজকে আল্লাহ আপনার দিন দিলেন, এমন একটা ফ্যামিলি থেকে একটা মেয়ে আনলেন, যেই মেয়েটা আপনার থেকে আপনার বাপ মাকে দূরে করে দিল। বলেন ঠিক বলছে না ভুল বলছে? কেন ভাই? আমি বলবো না আপনার বিবির উপর জুলুম করেন না, তাকে বিবি বানিয়ে এনেছেন, তারও আপনার উপর হক আছে। নবী বলেন ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা ওয়ালি যাওজিকা আলাইকা হাক্কা ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কা ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা ওয়ালি নাফসিকা আলাইকা। নবী বলে তোমার নফসের হক তোমার উপরে আছে, নফসকে কষ্ট দেওয়া যাবে না। ওয়ালি জাওজিকা আলাইকা, তোমার বিবির হক তোমার উপরে আছে। ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের হক। আপনি শরীরটাকে খালি কামাই শরীরে কাটছেন, আপনি গুনাহগার। কেন? শরীরের হক নবী বলে তোমার উপরে আছে। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমি নবী আমার সুন্নাত মানলো না সে আমার কেউ না। আমি আপনাকে বলবো না বিবির উপর জুলুম করতে, কিন্তু আমি আপনাকে এটা বলবো বিবির কথায় বাপ মার সাথে বেয়াদবি করো না। কথা ঠিক না ভুল? আর যেই মেয়েটা এসে স্বামীর ঘরে স্বামীকে শেখায় বাপ মা থেকে দূরে হও, ওই মেয়েটা লজ্জা হওয়া উচিত, সেও একদিন শাশুড়ি হবে, সেও একদিন শাশুড়ি হবে। আর ওই মেয়েটারও ভাবা উচিত, আপনারও তিনটে ভাই আছে, আপনার বাপ মা কিন্তু বৃদ্ধার বিরুদ্ধ হয়ে গেছে। যদি আপনার তিনটে ভাই বাপ মাকে বার করে ওই গরুর গোয়ালে থাকতে দেয়, সেদিন বুঝবেন বাপ মার থেকে ছেলেকে পৃথক করা জ্বলনটা কি। ঠিক না ভুল বলছি? আমি বলবো না এটা যে পরের মেয়েকে আপনি কষ্ট দেন না, তার হক আদায় করেন। কিন্তু আপনি যে ছেলে, প্রয়োজন হলে নিজেদের শরীরে ব্লাডের ওই সুচটা ব্লাডের লাগিয়ে ওই ডাইরেক্ট ওইটা বাপ মার শরীরে প্রয়োজন করে নিজের শরীরের রক্ত বাপ মাকে দেবো, ওটা আমার বাপ, ওটা আমার মা। প্রয়োজন হলে আমাদের দুটো কিডনির মধ্যে একটা কিডনি কেটে আমার মা বাপকে দিয়ে দেবো, ওটা আমার মা, ওটা আমার বাপ। আল্লাহ ওনাদের দুজনকে আমাদের জন্য আল্লাহ জান্নাত করেছে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাপ মাকে কষ্ট দিও না। এখন আমাদের সমাজগুলোতে কম্বলের দোকান হচ্ছে, কেজি হিসাবে কম্বল। এদিকে আছে আপনাদের ডোমজুড় এলাকায় আছে, করোলাপাড়া এইসব এলাকায়, লিচুতলা এলাকায়, ধুলোগড় এলাকায় নাই কেজি দরে। বিবিটাকে দিয়ে, ছেলেটাকে দিয়ে মোটরসাইকেল একটু বাজারে গেলে যান, আলহামদুলিল্লাহ, পর্দার সাথে যান। তবে বর্তমান সময় সন্ধিক্ষণে যেগুলো আমার মা বোনেরা কিছু বোরকা পরে, ওই বোরকাগুলি কিছু কিছু বোরকা পরা হারাম। কেন জানেন? এত টাইট ফিটিং বোরকা ওটা, যেই বোরকা মেয়েদের শরীরে এই টাইট ভাবে লেগে থাকে, আল্লাহ শরিয়াতে ওই বোরকাটা পরা হচ্ছে হারাম। মেয়েদের জন্য পর্দার হুকুম আল্লাহ দিয়েছেন শরীরের অঙ্গগুলি হেফাজতের জন্য। যে বোরকা পরেছ, ছেলেটা না তাকালো আবার তাকা। আস্তাগফিরুল্লাহ বলে, হাসির জন্য বলি না আপনাকে, ভেবে দেখেন একবার। এত টাইট ফিটিং বোরকা, আল্লাহ শরিয়াতে ওই টাইট বোরকাটা পরা হচ্ছে হারাম। ওলামারা আছেন, যদি ফতোয়া ভুল দিয়ে থাকি বলবেন, আমি অন্যায় স্বীকার করে নেব। ভুল বললে আমার অন্যায় স্বীকার করতে কোনো আমার দ্বিধাবোধ নাই। অন্যায় বললে কেন অন্যায় স্বীকার করবো না? ঠিক না ভুল বলছি? শিক্ষিত লোকের ভুল ধরিয়ে দিলে বন্ধু হয়, মূর্খ লোকের ভুল ধরালে শত্রু তৈরি হয়। যদি আমার ভুল হয় বলবেন, অবশ্যই মাফ চেয়ে নেব। কদিন পরে তো আসবো আপনাদের পাশে, মনে হয় সম্ভবত পশ্চিম পাড়ায় আসবো তো কদিন পরে। বলবেন, আমি সেদিন যদি বলেন যে ভাইজান ওয়াজটা ভুল করেছিলেন, ভুল যদি করে থাকি অবশ্যই মাফ চেয়ে নেবো, ভুল যদি না হয় সংশোধন হয়। বোরকা পরা হলো অঙ্গ প্রত্যঙ্গ কোনো হেফাজতের জন্য। আপনি তো অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত বাদ দিয়ে আরো বেশি যুবকদের আকৃষ্ট করছেন। আমার বোনেরা ওই বোরকা পরবেন না, হাত জোর করে বলে যায়, গুনাহ কিনছেন আপনি। আর কিছু কিছু আমার যুবক ভাই এত টাইট ফিটিং প্যান্ট পরেছে, বসতেও পারে না। পানি নেওয়া দূরের কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্তেঞ্জা, পানি কি নেবে বুঝতেই পারে না, বলে পানি নিচ্ছে। কথা বলে না কেন বলে? এই প্যান্ট। আল্লাহ শরিয়াতে ছেলেদের জন্য ওই পোশাকটা পরা হচ্ছে হারাম। যেই পোশাক পরলে শরিয়াতের বিধান মানতে আমার অসুবিধা হয়, ওই পোশাকটা শরিয়াতের বিধানে হারাম। যেই লেবাস পরলে আমি শরিয়াতের হুকুম মানতে আমার বাধা দেয়, এমন প্যান্ট পরেছেন বুঝতে পারছেন না, ইস্তেঞ্জা করবে দাঁড়িয়ে করছেন, শরিয়াতের বিধান মানতে অসুবিধা হলো না? হলো না? তাহলে ওটা পুরো হারাম। কারণ শরিয়াত মানতে আপনাকে বাধা দিচ্ছে, শরিয়াত মানতে আপনাকে বাধা দিল, ওটা হারাম। আল্লাহ আমার যুবক ভাইগুলিকে কোনো বোঝাতে করবেন না আপনারা, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বাজারে বিবিটাকে নিয়ে গেলে ওই সুন্দর কম্বল দেখে বিবিটা বলল, দুটো কম্বল কেনেন না, দুটো কম্বল। দাঁড়ালো, ওয়েট করছে, ব্ল্যাঙ্কেট ওয়েট কিনলেন, আলহামদুলিল্লাহ। একটা স্বামী স্ত্রী নিলেন আর একটা ছোট ছোট বাচ্চাদের জন্য, আলহামদুলিল্লাহ খুশি। একবার কি মনটা হলো না আর একটা নি বাপ মার জন্য?
বাপ মা লেপটা তো ছিঁড়ে গেল, ঠান্ডায় ওই ফুটো ফুটো জায়গা থেকে হাওয়া ঢুকে কষ্ট হয়। মনটা হলো না একটা বাপ মা নিয়ে জন্য এনে মা বাপের গায়ে দেয়, আব্বা এটা নাও, মা এটা নাও, খুশি হবেন কে? বাপ মাকে দোয়া করতে হবে না। বাপ মা মুখেও যদি না হাসে, অন্তরে যদি খুশি হয়, আল্লাহ আল্লাহ রসুল আমাদের উপর খুশি হয়ে যাবে। জোরে বলবে না সুবহানাল্লাহ। দোয়া চাইতে হয় না, এমন কর্ম করেন দোয়া এমনি হবে। দোয়া আবার চাইতে হয়, দোয়া আবার চাইতে হয় না, না দোয়া তো এমনি হবে। জোরে বলো। বাপ মা সেবা করবেন। আমাদের ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা, আমার মা বোনেরা মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত সালাতুল আওয়াবিন, আওয়াবিনের নামাজ পড়বেন। যেহেতু আপনাদের মসজিদে জিকিরের মাহফিল হয়, আওয়াবিন সম্পর্কে অনেকে জানবেন আপনারা। সুন্নাতে জায়েদা, দুই দুই রাকাত করে 6 রাকাত। আমাদের নবী বলেন, কারোর গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, সালাতুল আওয়াবিনের খাতির আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহটাকে আল্লাহ মাফ করে দেবেন। এটা মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে পড়ে। আর মাগরিবের পরে নফি ইসবাতের জিকির, লা শব্দ নাভি থেকে, ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, আর ইল্লাল্লাহ শব্দ এই মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীর একটা আওয়াজ হবে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মসজিদের এক কোণে বসে বসে মাগরিব পর 100 বার করে পড়বেন। এত তাড়াহুড়ো জিনিসটা ভালো না। ক্লাবে গেলে মন চায় না বাইরে বার হয়, আর মসজিদে গেলে মন টেকে না কখন যে বাইরে।